বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল, পিছন থেকে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার সাথে আমার কিছু কথা আছে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আমিও তো আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে একটুও সময় দেননি, বরং মুখ ঘুরিয়ে চলে গেছেন। যাই হোক, কি বলতে এসেছেন সোজাসুজি সেই কথা বলুন, ঘুরিয়ে ফিরে কথা শোনার সময় আমার নেই। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার জীবন বরবাদ করতে কেন এসেছো? রোশনাই বলে, কি আমি আপনার জীবন বরবাদ করতে এসেছি? আরণ্যক বলে, হ্যাঁ তুমি আমার জীবন বরবাদ করতে এসেছো। তুমি আমার আর গরিমার সুখের সংসার অ্যাকসেপ্ট করতে পারছো না, আমাদের সম্পর্ককে মেনে নিতে পারছো না, আর সেজন্যই এখানে এসেছো তাই না? সব প্ল্যান করে এসেছো। আরণ্যকের কথা শুনে রোশনাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক বলে, এইরকম ড্যাব ড্যাব করে কি দেখছো? আমার প্রশ্নের উত্তর দাও। রোশনাই বলে, না আমি দেখছি, আপনি কি সেই মানুষ? একজন মানুষের মধ্যে এতটা বদল কি করে আসতে পারে? আপনি কি আমাকে সেদিন রাতে সেই কথাগুলো বলেছিলেন? আরণ্যক বলে, রোশনাই ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা বন্ধ করো। তোমার সাথে যদি আমার তেমন কোনো সম্পর্ক গড়ে উঠতো তাহলে আমার মনে থাকতো। আর তাছাড়াও তুমি ভাবলে কি করে আমি তোমার সাথে এমন একটা সম্পর্কে জড়াবো? রোশনাই বলে, তো স্যারজি আপনার কি মনে হয় আমি কি যা বলেছি মিথ্যে কথা বলেছি? আরণ্যক বলে, হ্যাঁ তুমি অবশ্যই মিথ্যে কথা বলেছ, এবং কেন এই মিথ্যে কথাগুলো বলেছ এখন সেইটা আমাকে বলো। রোশনাই বলে, ও আচ্ছা, তার মানে আপনি আমার কাছে কৈফিয়ত চাওয়ার জন্য আমাকে এখানে দাঁড় করিয়েছেন? স্যারজি আমি এখানে আছি শুধুমাত্র মিনির জন্য, অন্য কোনো কারণ নেই। মিনি আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমি চলে গেলে ওর মন খারাপ হবে। মিনির বিয়ে উপলক্ষে আমি এখানে আছি। আর তাছাড়াও আপনি আমার সাথে যতই অন্যায় করুন না কেন, যতই ভুল করুন না কেন, বড় মা, জেঠুমনি, মিনি এই মানুষগুলো আমাকে মন থেকে ভালোবাসে, তাই তারা চেয়েছে বলে আমি এখানে আছি। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার উপর যে নোংরা মিথ্যে অভিযোগ এনেছো, তারপরে এই বাড়িতে থাকার কোনো অধিকার তোমার নেই। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে আবারও বলছি, আপনার কি মনে হয় আমি যেই কথাগুলো বলেছি সেই সব কিছু মিথ্যে? আরণ্যক বলে, তাছাড়া আর কি? সেই কথাগুলো যদি সত্যি হতো তো আমি সবার সামনে স্বীকার করে নিতাম, কিন্তু যেই ঘটনাই ঘটেনি সেটা আমি কেন স্বীকার করে নেব? শুধুমাত্র তুমি বলেছ সেই জন্য? রোশনাই একটা কথা কান খুলে শুনে রাখো, আমি কখনোই এই কথাকে স্বীকার করে নেব না, কারণ তুমি মিথ্যে কথা বলছো, এই সন্তান আমার নয়। রোশনাই বলে, স্যারজি আপনি এত বড় কথা এত কঠিন করে কি করে বলছেন? আরণ্যক বলে, রোশনাই তুমি বারবার একই কথা বলে আমাকে রাগিয়ে দিয়েছো, তুমি বারবার একই কথা বললেই মিথ্যেটা সত্যি হয়ে যাবে না। তোমার সাথে আমার কখনো তেমন কোনো সম্পর্ক তৈরি হয়নি। রোশনাই বলে, হয়েছে হয়েছে হয়েছে, আরণ্যক বলে, হয়নি হয়নি হয়নি। রোশনাই বলে, স্যারজি আপনি কি পাগল হয়েছেন? আপনার কি মনে হয় আমি একটি মিথ্যে কথা বলার জন্য মুম্বাই থেকে কলকাতায় এতদূর ছুটে এসেছি? আরণ্যক বলে, দেখো রোশনাই, আমি তোমাকে আর আদিত্যকে একসাথে দেখেছিলাম, হতে পারে কোনোভাবে আদিত্যের সন্তান তোমার গর্ভে, আর এখন সেই দায় আমার ওপর সারতে এসেছো। রোশনাই বলে, ছি স্যারজি ছি, আপনি আমার সামনে দাঁড়িয়ে আমাকে অসম্মান করতে পারলেন? স্যারজি আমি একজন মেয়ে, তার জন্যই কি আমাকে অসম্মান করা যায়? আরণ্যক বলে, শোনো রোশনাই, তুমি অন্যকে ফাঁসাতে এসেছো, তাই এই অসম্মান তুমি ডিজার্ভ করো। রোশনাই বলে, স্যারজি আপনার কি সত্যিই মনে হয় আমি আপনাকে ফাঁসিয়েছি? স্যারজি আমার যদি আপনাকে ফাঁসানোর হতো তবে তো অনেক আগেই ফাঁসাতে পারতাম। স্যারজি আপনি আমার সিঁথিতে সিঁদুর দিয়েছিলেন, তখন আমার কাছে সুযোগ ছিল আপনাকে ফাঁসানোর, তখনই যখন আমি আপনাকে ফাঁসাইনি, চুপচাপ সরে গেছি, তাহলে আজ আমি আপনাকে কেন ফাঁসাতে আসব? আরণ্যক বলে, হয়তো তুমি তখন মহান হতে চেয়েছিলে, আর এখন বুঝতে পেরেছো মহান হয়ে শেষ অবধি কোনো কিছু পাওয়া যায় না, কোনো কিছু হাসিল করা যায় না, তাই তো এখন সবটা পেতে এমন নোংরা প্ল্যান করেছো। আরণ্যকের কথা শুনে হতবাক হয়ে যায় রোশনাই। রোশনাই বলে, স্যারজি আমি এই লড়াই করছি আমার সন্তানের জন্য, আর আমি এই লড়াই ছেড়ে কখনো যাব না। আরণ্যক বলে, রোশনাই তুমি কোনোদিন প্রমাণ করতে পারবে না তোমার গর্ভে আমার সন্তান, কারণ আমি এই মিথ্যে কোনোদিন স্বীকার করব না। রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে বলে, ঠিক এইভাবেই এইভাবেই একদিন আমার মাকেও অসম্মানিত করা হয়েছিল। স্যারজি আপনিও ঠিক তেমনটাই করলেন, আপনিও আমার মায়ের মতনই আমাকে অসম্মানিত করলেন। তবে স্যারজি আমি আপনাকে বলছি, আমি কখনো আমার জীবন দেব না। আমার মা আত্মহত্যা করে আমাকে একলা রেখে গেছেন, তাই আমি জানি একা থাকার যন্ত্রণা কতটুকু। আমি আমার সন্তানকে কখনোই একা ছাড়ব না। আর হ্যাঁ, আগে হলে আমি হয়তো মাথা নত করতাম, ভয় পেতাম, কিন্তু এখন না আমি ভয় পাচ্ছি আর না মাথা নত করব, কারণ আমার সাথে আমার বাচ্চা আছে। আরণ্যক বলে, বাচ্চা বাচ্চা বারবার এই শব্দটা কেন বলছো? রোশনাই বলে, কেন কেন বলবো না? যেটা সত্যি কথা সেটা আমি একবার নয় বারবার বলবো। আরণ্যক বলে, রোশনাই তুমি এইভাবে মিথ্যেটাকে সত্যি বলতে পারো না। রোশনাই বলে, স্যারজি আমি কেন মিথ্যে কথা বলবো? বেনারসে আমি আর আপনি। আরণ্যক বলে, তো কি হয়েছে? বেনারসে আমি আর তুমি আলাদা রুমে ছিলাম। রোশনাই বলে, কিন্তু স্যারজি যেদিন আপনার জ্বর এসেছিল। আরণ্যক বলে, ও আচ্ছা, তার মানে তুমি নিজেও জানো আমি জেনে বুঝে কখনোই এমন কাজ করব না। তাই যেদিন আমি অসুস্থ ছিলাম, আমার হুঁশ ছিল না, তুমি বলবে আমি সেই দিনই তোমার সাথে এই কাজ করেছি?
রোশনাই বলে, স্যারজি আপনি কেন বুঝতে পারছেন না? আরণ্যক বলে, ঠিক আছে, আমি যদি মেনেও নেই আমি সেদিন অসুস্থতার ঘোরে কাজ করেছি, তো তুমি আমাকে কেন আটকালে না, কেন আমাকে বাধা দিলে না? আমি অসুস্থ ছিলাম, তুমি তো সুস্থ ছিলে। রোশনাই বলে, স্যারজি আমি বাধা দিতে চেষ্টা করেছি। আরণ্যক বলে, তো আমি কি তোমাকে ফোর্স করেছিলাম? রোশনাই বলে, স্যারজি সেদিন আপনি আপনার মনের কথা বলেছিলেন, ভালোবাসার কথা বলেছিলেন, আপনার যন্ত্রণার কথা বলেছিলেন, তাই আমি আপনাকে বাধা দিতে পারিনি। আর তাছাড়াও আমি ভেবেছিলাম সেদিনের রাতের পরে আমরা কখনোই আর মিলিত হব না, কিন্তু স্যারজি আমি একবারের জন্য ভাবতে পারিনি সেই রাতের জন্যই আজ আমাকে এইভাবে আপনার সামনে দাঁড়াতে হবে। স্যারজি এই বাচ্চা আপনার। আরণ্যক বলে, রোশনাই তোমার বারবার এই কথাটা বলতে খারাপ লাগছে না, তাই না? রোশনাই, আমি খুব ভালো করেই জানি এই সন্তান আদিত্য কাপুরের। আদিত্য কাপুর এই সন্তানকে অস্বীকার করেছে আর সেজন্যই তুমি এখানে আমার সামনে দাঁড়িয়ে আছো। রোশনাই বলে, স্যারজি আমি ভেবেছিলাম আমি আপনাকে পুরোপুরি চিনি, আপনাকে জানি। আরণ্যক বলে, হ্যাঁ সেজন্যই তো এমন একটা ফায়দা লুটতে এসেছিলে। রোশনাই বলে, স্যারজি কিন্তু আমি ভুল ভেবেছি, আসলে আমি আপনাকে চিনি না, জানিও না, আমি কখনো আপনাকে বুঝতেই পারিনি। স্যারজি মুম্বাই শহরে আমি একা আছি। আদিত্য কাপুর, যাকে আমি প্রথমে ভুল মানুষ ভেবেছিলাম, কিন্তু আমি পরে বুঝতে পেরেছি সে খুব ভালো মানুষ, সে আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। আরণ্যক বলে, রোশনাই আমি আদিত্য কাপুরের ব্যাপারে আর একটা কথাও শুনতে চাই না। রোশনাই বলে, কেন স্যারজি আপনার কি হিংসে হচ্ছে? প্রথমে তো আমার সন্তানের কথাও শুনতে চাইছেন না, আর এখন আমার মুখে অন্য কোনো পুরুষের নামও সহ্য করতে পারছেন না। কেন স্যারজি কেন? আরণ্যক বলে, কারণ তুমি আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছো তাই। রোশনাই বলে, বারবার বলবো সত্যি সত্যি সত্যি। আরণ্যক বলে, তুমি হাজারবার বললেও আমি বলবো মিথ্যে, তুমি আমার বিরুদ্ধে নোংরা মিথ্যে অভিযোগ এনেছো।